মাত্র চৌত্রিশশো নব্বই টাকায় অল হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নিবে। ক্যাপসেট পাবে, হ্যাঁ এই যে এরকম ক্যাপসেট পাবে, কোলবালিশ পাবে, একটা মাথার পিলো পাবে, আর একটা বেড পাবে, আর বেডের সাথে একটা সুন্দর মশাং ব্রাশ পাবে, আর একটা মেডিসিন ড্রপার, আর একটা হলো আপনার বাচ্চাদের ক্যাপ টাওয়াল পাবে ভাই একটা, এরকম ক্যাপ টাওয়াল পাবে একটা।
হ্যাঁ দেখাই যাচ্ছে। এটা একটা
এই যে এখানে মাথাটা থাকবে বাচ্চার, পেঁচায় নিতে পারবে বাবুকে সুন্দর কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, একদম কটন ফ্যাব্রিক্স।
পুরো কটন ফেব্রিক্স। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। আজকে কি নিয়ে আসলেন বেবিদের জন্য?
ভাই আজকে নিয়ে আসছি ধামাকা প্রাইজে baby A to Z item, মানে নিউবর্ন বাচ্চার এ টু জেড আইটেম ধামাকা প্রাইজে নিয়ে আসছি।
ধামাকা প্রাইজে
জি ভাই, নামমাত্র মূল্য একটা প্যাকেজ দিব আজকে, মাত্র চৌত্রিশশো নব্বই টাকায় অল আইটেম, বাচ্চাদের সব আইটেম পাবে, A to Z অল আইটেম, মানে কসমেটিক্স সহ, ডাইপার সহ, মানে সব থাকবে এই প্যাকেজটার মধ্যে।
প্যাকেজ আইটেম চৌত্রিশশো নব্বই টাকায় অল আইটেম। আচ্ছা ঠিক আছে,
আর আরেকটা অফার আছে আজকে, এই ফুল প্যাকেজটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ফুল প্যাকেজটা যদি হ্যাঁ কেউ নেয় তাহলে সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দেবো সারা অল বাংলাদেশে আমরা।
হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কি কি থাকছে আজকের প্যাকেজে।
হ্যাঁ কি কি
কাঁথা থাকবে ভাইয়া, তিনটা কাঁথা থাকবে এরকম বাইশ বাই বত্রিশ সাইজের মিডিয়াম সাইজের কাঁথাগুলা। এই যে দেখেন, একটু ক্লোজ করলে বুঝতে পারবেন, এগুলা কিন্তু আপনার সম্পূর্ণ হাতের কাজ করা নকশি কাঁথা, হাতের কাজ করা নকশি কাঁথা।
হুম সম্পূর্ণ হাতের কাজ করা,
এগুলো কালার পাবেন আপনি, অনেক কালার পাবেন, হিউজ কালার পাবেন, ঠিক আছে।
স্প্রিমার কালার হবে এই
হ্যাঁ, এগুলো হলো আপনার তিনটা কাঁথা পাবে হলো আপনার এই প্যাকেজের মধ্যে। তারপরে পাবে হলো ছয় পিস নিমা, এই যে বাটন নিমা পাবে ছয় পিস ভাই। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর নিমা, আর এগুলো কিন্তু ভেক্সি বয়েল কাপড়ের, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে।
কটন কাপড়ের।
ওয়াশ করবে, ইউজ করবে, ওয়াশ করে ইউজ করতে হবে এই আর কি। ছয়টা পাবে, ন্যাপি পাবে ছয়টা ভাই, এরকম ন্যাপি পাবে ছয়টা।
ন্যাপিও অনেক কালার আছে তাই তো?
হ্যাঁ, অনেক কালার আছে, হিউজ কালার আছে, আরো কালার আছে। যদি ক্রেতাদের কালারের প্রয়োজন হয় বা ডিমান্ড থাকে আমাদের বললে আমরা দেখাই দিব। এরকম ন্যাপি পাবে হলো ছয়টা, ইউরিন ম্যাট পাবে একটা ভাইয়া, এরকম ইউরিন ম্যাট পাবে হলো একটা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কাপড়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এটা কি দুনো পাশে ইউজ করা যায়?
দুনো পাশে ইউজ করতে পারবে, দরকার বলে ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নিবে। এই যে এগুলো আপনার পানি ঢাইলা তা চেক করে প্রোডাক্ট নিবে, লিক করবে, প্রোডাক্ট নিতে হবে না।
আচ্ছা ঠিক আছে,
এরকম একটা ইউরিন ম্যাট পেয়ে যাবে। এরপরে পাবে হলো বাথ টাওয়াল একটা ভাইয়া, এই যে এই বাথ টাওয়াল পাবেন, বিভিন্ন কালার আছে বাথ টাওয়ালের, একটা খুলে দেখাই আমি আপনাকে। চায়না বাথ টাওয়াল কিন্তু ভাইয়া, এগুলো কিন্তু সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে, একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে।
পুরো কটন ফেব্রিক্স।
এই যে চায়না, এই যে হান্ড্রেড পার্সেন্ট চায়না, আমরা চায়না বলি চায়নাই দিব, লোকাল কোনো প্রোডাক্ট দিব না ভাইয়া। এটা পাবে হলো একটা ক্যাপ টাওয়াল পাবে ভাইয়া একটা, এরকম ক্যাপ টাওয়াল পাবে একটা।
এটা একটা।
এই যে এখানে মাথাটা থাকবে বাচ্চার, পেঁচায় নিতে পারবে বাবুকে, সুন্দর করে পেঁচায় নিতে পারবে এরকম করে।
আচ্ছা
এগুলার কালার আছে কিন্তু ভাইয়া, এই যে এগুলার অনেক কালার আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে।
এটাও তিনটা আর কি কালার।
হ্যাঁ, তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার আছে ভাই, এগুলার কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা ছয়টা কালার।
তারপরে পাবে হলো আপনার ক্যাপসেটগুলো পাবে, এই যে থাইল্যান্ডের খুব সুন্দর সুন্দর ক্যাপসেটগুলো, কিউট কিউট ক্যাপসেট পাবে। হ্যাঁ, এই যে এরকম ক্যাপসেট পাবে।
হ্যাঁ, দেখাই যাচ্ছে, সমস্যা নেই। আপনার কি আছে?
তারপরে পাবে হলো আপনার ক্যাপসেটের পর রুমাল সেটগুলো পাবে, বাচ্চাদের আট পিসের রুমাল সেট, গার্বারের সেট, এগুলো কিন্তু চাইনিজ, হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ, ঠিক আছে? এরকম একটা সেট পেয়ে যাবে।
সম্পূর্ণ চায়না।
হ্যাঁ, কেয়ার কিটের একটা সেট পাবে, এই যেরকম একটা কেয়ার কিট ভাই এখানে আছে।
এটাতে কি কি আছে?
এখানে এয়ার ক্লিনার বা থার্মোমিটার পাবে, যে কোনো দুইটার একটা পাবে, এটা মিক্স থাকে। একটা নেইল কাটার পাবে, একটা টাং ব্রাশ পাবে, একটা মেডিসিন ড্রপার, একটা হলো আপনার বাচ্চাদের ওই ইয়া ইয়া নোজ ক্লিনার আর কি।
নোজ ক্লিনার,
হ্যাঁ, নোজ ক্লিনার থাকবে একটা, একটা ফিডার থাকবে, এই যে এরকম সুন্দর সুন্দর কিউট ফিডার থাকবে, যার যেটা প্রয়োজন হয় নিতে পারবে, যে কোনো একটা কালার নিতে পারবে। তারপরে থাকবে হলো আপনার ওয়েট টিস্যু, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন কোম্পানির ওয়েট টিস্যু আছে। হ্যাঁ, পজি আছে, নিউ কেয়ার আছে, সুপার মম আছে, অ্যাবনি আছে, যার যেটা প্রয়োজন হয় বললেই আমরা দিতে পারবো, সমস্যা নাই।
এটা কি পোজি?
হ্যাঁ, ডাইপার পাবে ভাই, এরকম ডাইপার পাবে জিরো বাচ্চার, আপনার তিরিশটা ডাইপার পাবে, তিরিশটা ডাইপার মাত্র দশ টাকা পার পিসের ডাইপার, তিরিশটা পাবে।
এটা কয়টা পাবে? তিরিশটা।
হ্যাঁ, এরকম ডাইপার। তারপর পাবে হলো কেয়ার কিট সেট, তো আমি আপনাকে বলেই দিলাম। কটন বাড পাবে একটা, এই যে কটন বাডের সেট, এই যে ভাইয়া কটন বাডে আমার এখানে আপনার এরকম চাইনিজ কটন বাড পাবে, যে এরকম একটা কটন বাড পাবে, ঠিক আছে। কসমেটিক্সের দুইটা আইটেম পাবে, যেমন আপনার একটা টপ টু টয় ওয়াশ, হ্যাঁ, হেয়ার অ্যান্ড বডি wash, মানে এটা লাগলে আপনার শ্যাম্পুও লাগে না, সাবানও লাগে না, এটাই আপনার দুইটার কাজ করে একসাথে, পা থেকে মাথা পর্যন্ত।
বডি ওয়াশ। আচ্ছা
আর একটা হলো আপনার এরকম লোশন পাবে, ঠিক আছে।
আচ্ছা,
সর্বশেষে একটা এরকম সুন্দর একটা কিউট বেড পাবে ভাইয়া। এই বেডটা দেখেন, আমি একটু ক্লোজ করে দেখেন, এটার মধ্যে কিন্তু ফুল প্যাকেজ, পাঁচটার সেট। হ্যাঁ, অনেকে একটা দুইটা করে এরকম করে পাঁচটা আইটেম বলে, এটা কিন্তু একটাই সেট ধরি আমরা। হ্যাঁ, আমরা কিন্তু ওই যে যা আছে তাই, অনেকগুলো আইটেম দেখাই না।
এটা কি মশারি? ডাইরেক্ট অ্যাডজাস্ট মশারি সহ?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটা মশারি সহ, এটা কিন্তু দুইটা সুন্দর সুন্দর আপনার সফট ইয়া পাবে, কোলবালিশ পাবে, একটা মাথার পিলো পাবে, আর একটা বেড পাবে, আর বেডের সাথে একটা সুন্দর মশারি পাবে। হ্যাঁ, এরকম একটা সেট পেয়ে যাবে ভাই। আজকে এই প্যাকেজটা হলো আপনার মাত্র, আমি তো বলছি চৌত্রিশশো নব্বই টাকা। আর এই প্যাকেজটা যদি আমাদের শপে এসে নিতে চায়, আমাদের শপ হলো আপনার অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেট সংলগ্ন নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, পনেরো নম্বর গলি, সত্তর নম্বর দোকান। নিউ মার্কেটের তিন নম্বর গেটে আইসা আপনার উপরে উঠা বাঁ দিকে মন নিলে পনেরো নম্বর গলি, সত্তর নম্বর দোকান। আর এই প্রোডাক্টগুলো যদি অনলাইনে কেউ যদি নিতে চায়, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইনবক্স করলে আমাদের ফেসবুক পেজও আছে কিডস বেবি কালেকশনে, এবং আমার ইউটিউব চ্যানেলও তো আছে কিডস বেবি কালেকশন একশো কে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।